চলো। তো আপনার কার্ড কই, ফর্ম যেটা?
এসি মনে হয় সারা ভাই নাকি তো?
না না, এসি বন্ধ, এসি তো আলহামদুলিল্লাহ নষ্ট, বুঝছেন? আমরা কাস্টমার খরচ লাগিয়া সপ্তাহ ইয়ে হয়ে যায়। আবিদুর রহমান ভাই আজকে মনে হয় তৃতীয় নম্বর দিন।
জি
চলো ও ক্লাস করুন, ক্লাস করুন, ক্লাস করুন। এখন গাড়ি চলো তো, চলার আগে একটা জিনিস দেখতে হবে, ওগু খাড়া কিনা বইতাছে, গু তো হ্যান্ড ব্রেক টান দেওয়া, ওটারে নামাই।
জি
কোনো ফলস হয়েছে উবাই যাই ডাইনে ডাইনে, ও
সিগন্যাল দিতে হবে।
সিগন্যাল দিয়ে, সিগন্যাল দিয়া অন্য মাঝে উঠে সময় গাড়ি একটা ধাক্কা মারছে, ও ধাক্কা মারতো না, ঠিক আছে?
জি বেশি স্যার।
জানছেন আবার ও না একটা এরকম ক্লাস না না নামতো না, জায়গা থাকতো, জান আর একটু স্যার ও থাকতো, ও ও ক্লাস যেন আছে, ও ডাইনে ঘুরাই, ও ডাইনে লুকিং গ্লাস দেখুন, অন পুরা ক্লাস ছাড়তে পারবো। এক নম্বর গিয়ারও পুরা ক্লাস ছাড়া যায়, সারি তো এক নম্বর গিয়ারও ও ও ক্লাস কোন সেকেন্ড গিয়ার লাগায়, আগে ক্লাস ছাড়িয়া ও ও অ্যাক্সিলেটর এক দুইও আপনি পুরা ক্লাস ছাড়তে পারবা। গাড়ির সিচুয়েশনের কথা হইব, গাড়ি যদি স্পিডে চলার থাকে তাহলে পুরা ক্লাস ছাড়তে পারবা, অসুবিধা না। ডাইনে ডাইনে, যে কোনো গাড়ি ওভারটেক করতে হইলে কাছে গিয়ে ওভারটেক নাই, দূরে থাকতে তারা ওভারটেক করা। ক্লাস করুন, ব্রেক করুন, পুরা ক্লাস, ক্লাস চাপ দিলে পুরাটা, আর যদি চাপ না দেন তো তো নাই, আর যতবার চাপ দিবা পুরাটা চাপ দিবা। আর গাড়ি যখন স্পিডে চলা থাকবো তাহলে ক্লাসও পুরা চাপ দেওয়া চাপ দেওয়া লাগতো না, এমনি ব্রেক করতে পারবা। একটু দূরে থাকতে হইব, দূরে থাকতে হইব। ওই যে হাফের ক্লাসও চাপ দিন, থাকতো না, ও হাফা বন্ধ হয়েছে। যদি ভাইব্রেশন করে তার মানে গিয়ারের লগে মিলছে না। দেন স্পিড দিন, স্পিড দিন, স্পিড দিন, স্পিড বাড়ান, স্পিড বাড়ান, ডাইন পা চাপ দিন, ও দেন স্পিড দেন, স্পিড দেন, ও ক্লাচ করুন, ব্রেক করুন। যদি গাড়ি খাফে তাইলে ক্লাসে আর ছাড়া যেত না, ক্লাসে একটু নিচের দিকে নামতো, দেন স্পিড দেন। আর যদি না খাপে দেন স্পিড দেন, স্পিড দেন, স্পিড দেন, ডাইন পাও, আপনার বাম পা ছাড়িয়ে স্পিড দিন, ও ডাইন পাও, ও ক্লাসে জায়গাত রাখিয়া অ্যাক্সেলারেটর দিতে হইব, ক্লাসে একটু নিচে নামাই দিব, উপরে উঠতো না, যেন হ্যাঁ মোশন ধরে,
ক্লাস ধরে রাখতে।
ক্লাসে ধরে রাখতো।
ও ধরুন আপনি, আমি স্টিয়ারিং দেখলাম, আপনি সামনেটা মুছা দিন, লম্বা টান আসতে দেন, কারণ অ্যাক্সিলেটার দেন, মুছুন আবার। আমার দিলেন, আরামসে রিল্যাক্স যাই। গ্লাস কোনো সময় হাত দিয়ে মুছা যাইত না, যে কোনো পরিষ্কার জিনিস দিয়া, পরিষ্কার কাপড় দিয়ে মুছতে। হাত দিয়ে যদি মুছেন তাহলে এটা যে ময়লা হইব এটার ছুটাইতে পারত না সহজ। ওয়াইপার একবার চালাইন, হুম, এরপরে একবার নিচে দিন নামাইলে আস্তে ওটা লাগ, অত জোরে নাই, আস্তে করে ধরুন।
একবার
ও এক গাঁট গেছে, আবার এক ইনোর তিনটা ঘাট আছে, যত নিচে নামাইবা তত বেশি স্পিডে চলতে থাকবে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে? না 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 না, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, দেখলাম। ওকে ভাই, ট্রায়ালও আছে, দেখলাম একটু বাদে হোয়াটসঅ্যাপে একটু নক দিয়ে রাখুন। হ্যাঁ, ওকে ওকে ভাই, ক্লাচ করে থার্ড গিয়ার লাগান। যদি দেখুন যে অ্যাক্সেলেটার দিয়ে কিন্তু গাড়ি চলতে চান না, তার মানে হলো গিয়ার বাড়তো। সর্ব অবস্থায় কম অ্যাক্সেলেটারে গাড়ি বেশি চলতো, হালকা ব্রেক ডাইনে ডাইন চালাই, ডাইনে হালকা হালকা একটু ব্রেক, বামে আরো গুড, ডাইনে ওখান থেকে ডাইনে সিগন্যাল দেন, ও লুকিং গ্লাস দেখুন আর ক্লাচও চাপ দেন, ব্রেকও পা রাখবা, গিয়ারের ওখানে কোনো ফাংশন নাই, ব্রেক যেহেতু গাড়ি মূল থেকে চলে।
দেখা লাগাইতাম।
এরপরে এরপরে কারণ ব্রেক এক হাতের তলা দিয়ে ঘুরাই, এক হাতের তলা দিয়ে ঘুরাই, ডাইনে ঘুরাই ঘুরাই ঘুরান, সুবে ঘুরান, কারণ ক্লাচ ক্লাচ চারুন, স্পিড দেন স্পিড দেন, ওয়াত্রে ও করুন, ও ও ঘুরেন বামে বামে ঘুরেন, ও আপনার একটা প্রবলেম হইলো, ক্লাচও চাপ দেন, ক্লাচও চাপ দেন, ক্লাচও চাপ দেন, স্যার অনেক স্যার প্রবলেমটা হইলো যদি বেশি ব্রেক করুন, যে প্রতি ব্রেকের লগে ক্লাচ করতে হইব।
জি
যে ক্লাচ না করে যদি ব্রেক করুন, ও গিয়া গাড়ি ভাইব্রেশন দেয়। যতবার গাড়ি খাপবো এর মানে বুঝবা যে আপনি ক্লাচ পুরা গেছে না, ঠিক আছে?
জি
হ্যাঁ, যাই আস্তে আস্তে যাই। আর কেউ যদি হর্ন বাজায় তো দেখুন যেন কিতা গাড়ি হর্ন বাজাইল।
জি
আমার ক্লাচ করুন, ব্রেক, এ উবাই গেছে, উবাই গেছে, উবাই, আপনি উঠেন, এবারে যাইতে পারত না। যাই স্পিড দেন, ক্লাচ চালান, স্পিড দেন, ক্লাচ চালান, ডাইনে লন, ক্লাচ চালান, ডাইনে লন, ঘুরেন ডাইনে, ও বামে ঘুরে, ওয়া চারি দিন, অসুবিধা না। ও ক্লাচ করে হালকা ব্রেক, যাই না, আবার স্পিড দেন, স্পিড দেন, ক্লাচ চালান। লুকিং গ্লাস দেখুন কিতা গাড়ি আপনার হর্ন বাজায়, আপনি তারা আটটায় রাখতা আর না চালাই দিতা তারা পাস।
তার
ক্লাচ করেন, ও বামে সিগন্যাল দিন, বামে সিগন্যাল দেওয়ার মানে হইলে আমি অন্য সাইড করতাম, অন আপনি যাও কাকি সারন ব্রেক, অন্য রাখুন যেন ব্রেকও পা রাখুন, ও হ্যাঁ যাইব পারে, ও বার হয়ে গেছে।
সাইড দিলেই তারে
ওখান যাইন স্পিড দেন, ক্লাচ চালান, সিগন্যাল অফ করুন, যাইন চালাই, ও ডাইনি লুকিং গ্লাস দেখুন, আত্রে সারোকা আপনি, ও বামে ঘুরাইন। যে সময় বেশি ঘুরাইবা, এক হাত দিয়ে ঘুরাইবা আর এক হাতে ছাড়ে দিবা, তাইলে সহজ হইব।
জি
আর যদি দুই হাতে দূরে এখন তে আর ঘুরাইতে পারতা না। ক্লাচ করুন, বামে লইন, দুই লেভেল বামে লইন, যাইন, যাই না, স্পিড দেন, যাইন, স্পিড দেন, ডাইনে স্পিড দেন। আপনার ক্লাসে সামান্য চাপ দিন যেন, যতক্ষণ খাপলে আবার যদি পুরাটা চাপ দিলেন তে আবার নয়া করে শুরু হইব, তো একটু চাপ দিবা, দেন স্পিড দেন, ডাইনে লন, স্পিড দেন, ও ক্লাচ করুন, ও ক্লাচ পুরা চাপ দিন, পুরা গেছে না, যাই স্পিড দেন, স্পিড দেন, ক্লাচ চালান, পুরা মানে হইলে একবারে বডি লই গিয়ে লাগতো।
জি খাপ দিলে বন্ধ।
আবার ক্লাচ চাপ দিন, ও দেন আবার স্পিড দেন, আবার ক্লাচ করুন, ক্লাচ করুন পুরা, দেন আবার স্পিড দেন, ক্লাচ চালান, আপনি ও হাত ছাড়ে দিন, বুঝছি, ও হাত ও দিন, ও বামে ও ক্লাচ করুন, হাতরে নরম করুন, হাতর ও জায়গা ব্যবহার হইতো না, ইকান ব্যবহার হইতো না, উপর সাইড ব্যবহার হইতো, স্টার্টিং এর উপর সাইড ব্যবহার করুন, উপর সাইড ব্যবহার করুন, ও ও ও সাইডে দি ইশারা করি আপনি স্টারিং ঘুরাইবা, এই সাইডে ইলা ধরুন না আনো, পরে এক সময় গিয়ে ওলা হয়ে যাব, ঘুরাইতে পারতা না। আর ও সাইডে যদি ও জেলা দর্শন থাকে তাহলে ঘুরাইতে পারবা। সারণ এক্সরেটা। আর যে সময় বেশি স্টারিং ঘুরাইতা তখন আঙ্গুলগুলারে সারে দিবা, ক্লাচ করুন, হালকা ব্রেক করুন, যাই, আবার ক্লাচ করুন, হালকা ব্রেক করুন, ক্লাচ ছাড়োকা পুরাটা, হালকা ব্রেক করুন, দেন স্পিড দেন, স্পিড দেন। হাতের জাতা দিবা না, জাতা না দিলে বালা চালাইবা। হালকা ব্রেক করুন, ব্রেক, ক্লাচ করুন পুরা, ক্লাচ পুরা গেছে না, এটা একটা প্রবলেম কিন্তু।